ঐতিহাসিক গোপীনাথপুর মেলা দোল পূর্ণিমা উপলক্ষে এই মেলা। তো আগামীকাল 14ই মার্চ মেলা শুরু হচ্ছে। বিভিন্ন অঞ্চল থেকে অসংখ্য ঘোড়া মহিষ আসতে শুরু করেছে এই মেলাতে। ঘোড়া নামানো হচ্ছে, এটা বিক্রি হবে মূলত।
আল্লাহ পবিত্র আল্লাহ তুমি কবুল করো।
মেলাতে এবার হুন্ডা খেলাও এসেছে, নাগরদোল্লা আরও বিভিন্ন রাইড।
বেশি করে নামাজ আদায় করব, বেশি করে আল্লাহ রাস্তায় দান করব। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাস আল্লাহ পবিত্র মাস, আল্লাহ তুমি কবুল করো না আল্লাহ।